হোয়াটসঅ্যাপ, আজকে সিলেট শহরের মধ্যে আমরা চলে আসলাম একটা সিক্রেট রিসোর্টে, যেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো বিস্তারিত। অনেকদিন পরে সিলেট শহরের মধ্যে এরকম একটা রিসোর্টের সন্ধান আমরা পেলাম, এই চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। অনেক সুন্দর রিসোর্টটা এখন আমরা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এখানে ইউকের আদলে একটা ঘর নির্মাণ করা হয়েছে, বা পরিবেশটাও অনেক সুন্দর, মানে অনেক ইউনিক। আপনারা এখানে থাকতে পারবেন, ঘুরতে পারবেন, সবকিছু করতে পারবেন। আর এখানে সার্ভিস কি কি আছে সেগুলোও আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে ডিটেলসে বলবো, এখানে কিভাবে আসতে পারবেন তাও বলবো। এখন আমরা সিনেমেটিক ভিডিওর মাধ্যমে পুরো রিসোর্টটা আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখা হচ্ছে সিনেমেটিকের পরে। ওকে, সিক্রেট প্যারাডাইজের ভিতরে ঢোকার পরেই আহ আপনারা দেখতে পারবেন এই হাউসগুলা। তো এই পাশে আসলে আপনারা দেখতে পারবেন সুইমিং পুলের মতো বানানো হয়েছে। এই যদিও এটা সাঁতার কাটার জন্য না, এটা সৌন্দর্যের জন্য, কারণ হচ্ছে পানি এখনো এতটা ক্লিয়ার না। আর ওনাদের এই লতানো গাছগুলা অনেকগুলো আছে। এই পাশে দেখতে পাচ্ছি রেস্টুরেন্ট মেবি, এটা এখনো ওপেনিং হয় নাই বা হবে। আর এইখানে আছে একটা সুন্দর ঝর্ণা, অনেক ভালো লাগতেছে দেখতে। এই যে ঝর্ণার নিচেই হচ্ছে সুইমিং পুলটা, আপনারা এখানে গোসল করতে পারবেন। এখানে একটা ছোট্ট ব্রিজ করা আছে, ব্রিজের দিকে আমরা এখন হেঁটে যাব। আর ওনাদের এই ইউনিক ডেকোরেশন গুলো অনেক ভালো লাগছে আমার, অনেক সুন্দর। আর হচ্ছে ঝর্ণার নিচেই যে পোলটা দিছে ওনারা, একটা আহ সুন্দর ফিল। সো এই তো এখানে একটা ছোট্ট মাঠ আছে, আহ চারপাশের এই গাছগুলা স্কোয়ার শেপে ওনারা কাটছে, অনেক সুন্দর। এই যে গাছগুলো হচ্ছে ওনারা স্কোয়ার শেপে কাটছে, অনেক যত্ন করা হয় এই পরিবেশটা মেনটেন করার জন্য। এখন আপনারা ইন্টেরিয়রটা একটু দেখেন, ইন্টেরিয়রটা অনেক জোস, উডেন ডেকোরেশন ওনাদের, হোয়াইট ডেকোরেশন। হ্যাঁ হ্যাঁ, এটা চাইল্ড রুম। আচ্ছা, এই পাশে হচ্ছে ওনাদের চাইল্ড রুম, আর ওই পাশে ওয়াশরুম, আর এইটা হচ্ছে মেইন রুম। আচ্ছা, এইটা বানানো হয়েছে চাইল্ড রুম, আহ ছোট ছোট ছেলে মেয়েদের জন্য চাইল্ড রুম। এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়, যে বাইরের ভিউ গুলা দেখা যাচ্ছে। ওকে, চাইল্ড রুম, এখানে একটা টেবিল আছে লেখাপড়া করার জন্য। আর এইটা হচ্ছে ওনাদের বেড। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম, এই পাশে হচ্ছে ওয়াশরুম, অনেক সুন্দর এবং বড়। আর ঠিক এই পাশে হচ্ছে বেলকনিটা, বেলকনিটা দেখে একটু। এই পাশে হচ্ছে বেলকনিটা। তো সকালের অনেক ভালো লাগবে। আচ্ছা আঙ্কেল, এদিকে একটু আসেন না। তো আপনাদের এখানে রেন্টের ব্যাপারটা কিরকম?
বেসিক্যালি আমাদের রেন্ট হলো এক রেট তো আট হাজার, কিন্তু এখন আমরা ডিসকাউন্টে এটা পাঁচ হাজার দিচ্ছি।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো কয় কয়টা রুম আছে?
বিশেষ এখানে এরকম পাঁচটা রুম আছে।
পাঁচটা রুম পুরো রিসোর্টে?
জি, পুরা ভিলায়।
হ্যাঁ হ্যাঁ, ভিলায় পাঁচটা রুম আছে।
আর তাদের জন্য সুইমিং আছে, যারা থাকবে তাদের জন্য কমপ্লিমেন্টারি সুইমিং, একটা ফাউন্টেন আছে, এখানে বারবিকিউ করতে পারবে সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর একটা আর্টিফিশিয়াল লেক আছে, রাতের বেলা এখানে বসে পুরা শীতের রাতে আড্ডা দিতে পারবে, চাঁদ দেখতে পারবে আকাশে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই ধরনের সব ফেসিলিটি আমরা রেখেছি আর কি।
আচ্ছা, তো প্যাকেজটা কত টাকা থেকে শুরু আর কত টাকা পর্যন্ত শেষ?
বেসিক্যালি আমরা রুমের রেন্ট সেম, আমরা মানে পাঁচ হাজার থেকেই শুরু।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার থেকে শুরু। আচ্ছা, রুমের যেই রেন্টটা ওইটার সাথেই সবকিছু ইনক্লুডেড?
জি, কমপ্লিমেন্টারি সকালে দুজনে ব্রেকফাস্ট পাবেন কমপ্লিমেন্টারি।
হ্যাঁ, ওই ওই পাশের ইয়েটা আপনাদের।
হ্যাঁ, ওখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আছে, আমরা এখানেই দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বুকিং এর ক্ষেত্রে যারা সিলেটের বাইরে থেকে বুকিং করতে চাইবে ওনাদের জন্য কি আপনাদের কোনো পেজ বা ওয়েবসাইট বা এরকম?
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আছে জেএস গ্রিন মিডিয়া।
আচ্ছা, ওইগুলো আমরা আমাদের পিনে দিয়ে দিব।
হ্যাঁ, জেএস গ্রিন মিডিয়া আমাদের ম্যানেজমেন্ট কোম্পানি, তারাই এটা ইয়া করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো সিলেট শহরের মধ্যে তো মোটামুটি এখন আমরা welcome জানাতে পারি সিলেটের বাইরের গেস্টদের জন্য, যে একটা সুন্দর পরিবেশে সিলেটের মধ্যেই থাকতে পারবে।
অবশ্যই অবশ্যই আপনারা welcome জানাবেন। আপনারা হলেন এখনকার জেনারেশন জেড, জেন জেড, আপনারা এসে আমাদের একটু প্রমোশন করে দিবেন।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ
আর এটা এখন তো ডিজিটাল প্ল্যাটফর্মের যুগ, আর আপনারা হলেন এখন সবকিছু।
হ্যাঁ, জি জি। আর হ্যাঁ, আর আমি ওই টুরিস্টদের নিয়ে কাজ করি। আমার ইয়ে আছে সিলেট ট্যুরিস্ট গাইড, আমার ইয়ে আছে এজেন্সি। তো সিলেটের বাইরে থেকে অনেকে আসে, অনেকে চায় যে সিলেটের ভিতরেই ওনারা একটা রিসোর্টের মধ্যে থাকবে। তো আগে দিতে পারতাম না, আমি ওই সিলেটের একটু বাইরে দিতে হইতো, বাট এখন আপনাদের এখানে দিতে পারবো।
হ্যাঁ,
আমি পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ রাখবো আমার গেস্ট দেওয়ার জন্য, সেক্ষেত্রে ওনারা একটু ইয়ে পাবে আর কি।
ইনশাল্লাহ। জি, হুম,
আচ্ছা, সাপোর্ট পাবে। আচ্ছা ঠিক আছে।
thank you.
এখন বাদ বাকি রুমগুলা মোটামুটি সিমিলার, এরকমই এরকমই। আচ্ছা, তো সবগুলোই মোটা মোটামুটি সিমিলার। আর আপনাদেরকে এখন বাইরের সিনগুলো আমরা দেখাবো। এইটা কি ওয়েটিং রুম নাকি সবার লিভিং রুম?
জি, এটা লিভিং রুম, যারা এখানে থাকবে তাদের জন্য, যে হঠাৎ করে তাদের কোনো গেস্ট আসলো এখানে বসে তারা ব্যবসায়িক আলাপ আলোচনাগুলো ছেড়ে নিতে পারবে।
এখানে আসলো। আচ্ছা আচ্ছা, তো এই তো আপনারা ইন্টেরিয়র তো দেখলেনই, এখন আমরা বের হচ্ছি। সো এই তো এ পর্যন্তই হচ্ছে রিসোর্টের আপডেট। আর রিসোর্টটা অনেক সুন্দর, পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে রিসোর্টটা ঘুরে দেখে। আপনারাও আসবেন, রিসোর্টে বুকিং দিবেন, বা সিলেটের বাইরে থেকে আপনাদের যারাই আসবে এখানেই বুকিং দিবেন, আশা করা যায় অনেক ভালো লাগবে। So thanks for watching and please subscribe my channel and press the bell icon and follow my Facebook page. Tata, bye bye.